হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to recipes by fulmun. এখন স্ক্রিনে যে কেকটি দেখতে পাচ্ছেন এই কেকটি কিন্তু একসময়ের খুব বেশি জনপ্রিয় একটি ডিজাইন। 2021-এর শেষের দিকে আমি যখন আমার বেকিং জার্নিটা শুরু করি আর তখন কিন্তু এই ডিজাইনটা খুব বেশি ভাইরাল ছিল আর সবাই কম বেশি এই ডিজাইনটা তখন করেছিল। আমিও কিন্তু তার ব্যতিক্রম ছিলাম না, আমিও এই ডিজাইনটার অনেকগুলো শেড করেছিলাম। মাঝে মাঝে কিন্তু কিছু ডিজাইন অনেক বেশি পপুলার হয়ে যায় আর তার মধ্যেই একটি হচ্ছে গিয়ে এই ডিজাইনগুলো, যেটা অনেক বেশি পপুলার হয়েছিল। একটা আপুর পেজে, বাংলাদেশের একটা আপুর পেজ থেকেই কিন্তু আমি দেখেছিলাম সেই কেকের ডিজাইনগুলো। আসলে ওনার পেজটা এখন হয়তো বা চলমান নেই, কিন্তু অনেক ভাইরাল একটি পেজ ছিল ওনার পেজটি। আসলে অনেক দিন হয়ে যাওয়ায় আমার পেজটার নামটা ঠিক মনেও নেই। আর আজকে কিন্তু আপনাদের সেই পুরোনো দিনে সেই পুরোনো ভাইরাল কেকটি আপনাদের সাথে আবার শেয়ার করতে যাচ্ছি আমি। একজন ভাইয়া আমার কাছে এই কেকটি অর্ডার করেছিল। এখানে 2 পাউন্ডের একটি চকলেট স্পঞ্জ কেক ছিল, আর ভিতরে যেহেতু চকলেট স্পঞ্জ কেক আর উপরের ডিজাইনটা ভাইয়া এইটাই চুজ করেছিলেন। আমিও আসলে ভাইয়ার মতো করেই কেকটা কমপ্লিট করেছি। আর এটা করতে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, কারণ আমার পুরনো সেই সব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। কারণ শুরুতে শুরুতে যখন আমি কাজ করতেছিলাম তখন আমার কাছে এই সামান্য ডিজাইনগুলো অনেক বেশি রিস্কি আর অনেক বেশি টাফ মনে হতো। আর এগুলো করতে গিয়েও আমি আসলে বারবার চেক করতাম এই জিনিসগুলো আমার কাছে সব কিছু আছে কি না, এই কালারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে কি না, এই বাটারফ্লাইগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে কি না। আর শুরুতে শুরুতে যখন আমরা কাজ শুরু করি তখন কিন্তু এই প্রবলেমগুলো সবারই হয় যে একটা অর্ডার আসলে আমরা তখন আগে চেক করে নিই আমাদের কাছে জিনিসগুলো আছে কি না, আমরা এই জিনিসটা এই টাইমের মধ্যে অ্যারেঞ্জ করতে পারবো কি না। এখন যেমন সব কিছুই আমাদের হাতের নাগালে থাকে বা সব কিছুই আমরা কালেক্ট করে এক মাসেরটা একবারে রেখে দিই, তখন কিন্তু এমন ছিল না। তখন শুরুতে শুরুতে আমি জানতামও না কোন কোন জিনিস আসলে লাগে, আর এত খুঁটিনাটি জিনিস কেকের বিষয়ে লাগে যেগুলো আমরা কিন্তু সবসময় কালেক্ট করে রাখিও না। আসলে বেকিংয়ের শুরুর সময়টা কিন্তু অনেক বেশি কঠিন থাকে, আর এই কঠিন সময়টা অনেক কষ্টেই কিন্তু আমাদের পার করতে হয়। কারোই কিন্তু খুব একটা সহজভাবেই কঠিন সময়টা পার হয় না। আর একবার এই দীর্ঘমেয়াদী সময়টা যদি পার করতে পারেন তবে দেখবেন আপনিও কিন্তু আপনার বিজনেসে সফল হতে পারবেন। এটা শুধু আমাদের এই বেকিংয়ের ক্ষেত্রে না, এটা কিন্তু যে কোনো বিজনেসের ক্ষেত্রেই হতে পারে। এদিকে কথা বলতে বলতে আমি আমার কেকের ডিটেলস বলতেই ভুলে গিয়েছি। এখানে যেহেতু 2 পাউন্ডের একটি চকলেট স্পঞ্জ কেক ছিল, আমি এটাকে কিন্তু 7 ইঞ্চি একটা মোল্ডে হাইট কেক বানিয়ে নিয়েছি। আর এখন এটার উপরে আমি 2 শেডের ক্রিম ইউজ করেছিলাম। এখানে নিচের যে শেডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে লাইট একটা পার্পল কালার ছিল, আর মিডলের যে শেডটা দেখতে পাচ্ছেন এটা একটু মিষ্টি একটা পিঙ্কের মধ্যে ছিল। আর এর উপরে আমি 1mm nozzle দিয়ে সুন্দর করে ইনস্ট্যান্ট রোজটা বানিয়ে নিয়েছি, আর সাথেই আমি স্টার নজেল দিয়ে এই সুন্দর ফুলগুলোও করে নিয়েছি। আর এখন উপরে কিছু আমি হোয়াইট ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আমার এখনও মনে আছে আমি যখন এই কেকটা শুরুতে শুরুতে করতাম তখন এই হোয়াইট ক্রিম দিয়ে এগুলো না দিয়ে আমি ফন্ডেন্ট দিয়ে গোল গোল করে কিছু বল বানিয়ে সেগুলো লাগিয়ে দিতাম। আর ওটাতে কিন্তু আমার অনেক বেশি লস হয়ে যেত, তাও আমি ওই জিনিসটাই করতাম। আমার মাথায় এতটুকু কাজ করতো না তখন যে এটা কিন্তু আমি হোয়াইট ক্রিম দিয়েই করে নিতে পারি সুন্দর করে। তো যাই হোক, প্রথম অবস্থায় এরকম অনেক রকম অনেক ভুলই হয়, আর আমরা এই ভুলগুলো দিয়েই কিন্তু প্রথম অবস্থায় অনেক কিছু শিক্ষা নিতে পারি।
এখন কিছু আর্টিফিশিয়াল বাটারফ্লাই আমি এখানে ইউজ করে নিচ্ছি। আর আমার যখন প্রথম এই কেকটা অর্ডার এসেছিল, আমি আর্টিফিশিয়াল বাটারফ্লাইগুলো খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিলাম। আমি কোথাও এই বাটারফ্লাইগুলো পাচ্ছিলাম না। আর তখন কিন্তু অনলাইন পেজেও এই বাটারফ্লাইগুলো অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। যেমন এখন অনেক বেশি কম দামেই পাওয়া যায় এই বাটারফ্লাইগুলো, কিন্তু তখন অনেক বেশি এক্সপেন্সিভ ছিল অনলাইন পেজগুলোতে। যেহেতু আমি অনলাইনে অত বেশিও কেনাকাটা করতাম না, সেই ক্ষেত্রে আমি হচ্ছে গিয়ে আমার আশেপাশে যত শপ ছিল বা একটু দূরেও যত শপ ছিল, লাইব্রেরি ছিল যত, সব জায়গায় আমি এগুলো খুঁজতেছিলাম। আর খুঁজে খুঁজে আমি আসলে এগুলো কোথাও পাইনি এরকম কোনো কিছু। আমি যেরকম বাটারফ্লাই পেয়েছিলাম, যেগুলো আসলে আমরা ওয়াল ডেকোরেশনের ক্ষেত্রে লাগিয়ে থাকি, ওগুলোই পাচ্ছিলাম। আর যে কারণে আমি ক্লায়েন্টকে বারবার দেখাচ্ছিলাম যে আপু এটা দিব কিনা, এটা দিব কিনা। তো পরবর্তীতে একটা কোনো রকম বাটারফ্লাই পেয়ে আমি সেটাই আসলে আমার কেকে অ্যাডজাস্ট করে দিই। পুরনো অভিজ্ঞতা শেয়ার করতে করতে ভিডিও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।